এই জমিনেও যারা ছিল তারা কি মুসলমানকে ভালো রেখেছিল না তারাও মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল কথা বলেন ঠিক কি না শাপলা চত্বরে শত মুসলমানকে হত্যা করেছিল এদেশের সোনার মানুষদেরকে ফাঁসীর দড়িতে ঝুলিয়েছিল মিথ্যা মামলা হামলা দিয়ে আলেম ওলামাশাও এদেশের অসংক মানুষকে বছরের পর বছর জেলখানায় বন্দি করে রেখেছিল যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল আজকে তারা আছে সিআর থিয়েট্রে পালে গেছে কথা বলন নাকে আপনারা পালিয়ে গেছে আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব ইন্না বাদ সরব্বিক আলা সাদিদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলেন ঠিক কি না আছে আজকে না সব শেষ চলে গেছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন নিজের জবানের কথাটাও ঠিক রাখলেন না এখন মাঝে মাঝে ওনার কল রেকর্ড ফাঁস হয় যে আমি দেশের কাছে আছি চট করে ঢুকবো আবার বলে আমি দেশের এখনো প্রধানমন্ত্রী আসি আপনি যদি এই দেশের প্রধানমন্ত্রী থাকেন তে ভারতে কি করে আপনি তাড়াতাড়ি আসেন তো কথা নাকি আপনারা বার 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 এ দেশের মানুষকে তারা ধোকা দিয়েছে কথা বলেন ঠিকই আমরা বলতেছি পালিয়ে যাওয়ার আগে যেমন এই দেশের জনগণকে জানাননি এই দেশে যদি আসতে মনে চায় বলার দরকার নাই যেই দিকটা মন চায় আপনি আসেন এই দেশ আপনার বাবা এই দেশ আপনার স্বামীর আপনি আসেন আমাদেরও মায়া দয়া আছে মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবে আপনি আসেন কথা কয় না কেন বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাই বাহানা ও বুবু আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বুবু ক্ষমতা পাই বাহানা খোঁজনাই বহু বহু কাদের কাকার অবস্থা খারাপ তোর বেজ বাবার হাউ নাকে সামনে আসে না নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু আই বাপ তুমি আই গো সেই দিন আইসা বুবু চিয়ার পাই বাহানা ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন কথা বলে ঠিক কিনা আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেব আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো যাবে না যে নারী এই দেশের জনগণকে রেখে পালিয়ে যায় এমন নারীকে আর নেত্রী বানানো যাবে না কথা বলেন না কেন মেয়ে মানুষের রাগ বেশি দেখেন না

সেই দলেরই হোক পুরুষ চাই পুরুষ কথা ক্লিয়ার না ভেজালা আছে তাই বলে উনি আছে থেকে রাগ করবেন না বেগম খালেদা জিয়ার হিসাব আলাদা কারণ উনি কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যায়নি জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ ছাড়েনি বাপের বেটি ওনার হিসাবই আলাদা কথা কম ওনার সাথে এনার হিসাব যায় না আল্লাহ দেখেন কি সম্মান দেশে রাজকীয় ভাবে বিমানে চড়ে বিদেশে গেছে চিকিৎসা নেওয়ার জন্য আর একজন ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে পেলে গেছে কথা কন ঠিক কি হ্যাঁ ভাঙ্গা হেলিকপ্টার নিয়ে চলে গেছে ভাঙ্গা খালি কোনো মতে ভারত পৌঁছেছে আর একটু দূরে যাওয়া লাগলে ওটা আসমানে একটা ঘটনা ঘটিয়ে দেখত আল্লাহ ভাষা আইছে কথা কয় নাকি রাগ করতেছেন আমরা বলতে চাই উনি তাও হেলিকপ্টার পাইছে আগামীতে যদি কেউ জুলুম করে এরকম পালাইতে চায় হেলিকপ্টারের পাকাও খুঁজে পাবি না কথা কোন ঠিক কিনা আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজানবো আমার মন খারাপ করবেন না আমি যে কথা বলতে চাই নবী আমার ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে চাপাতত প্রকাশ করা যাবে না হজরতে বেলাল দেখে বলেন গো আমার জীবনের কোন দাম নাই আমার মণিপো মায়কে বলেছিলাম তুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় অমায়া ঠিক বলে বেলাল রে উটুম্বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মতো কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আমার জীবনের কোনো দাম নাই আপনি শুধু আমাকে দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন আমি কালেমার পথে টিকে থাকতে পারি এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে অনেকটা বেলা হয়ে গেছে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশ চলে গেছে উমাইয়ের কাছে যা বলে নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই তাই না বলে হ্যাঁ ঠিক আছে চলো যাই দরজায় ডাক দেয় এ বেলাল দরজা কল হজরতে বেলাল দরজা খোলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুইলে গেছে তখন এইবারও মায়া তাকা দেখি সেই রাত্রিতে হজরত বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উর্দুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই জোরে কন মার হাওয়া এইবারও মায়া দেখে বলে এ চাকরের দল বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে তাকায় দেখো না একটা উত্তুম বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই যাও নিজেদের কাজ করো এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিলেন এক পা দু করে হজরতে বেলালের কাছে চলে গেলেন হজরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায় নাড়ায় আজিগিরি করে কা এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালে মার আওয়াজ বের হয়েছে তখন এই আওয়াজ শোনা মাত্র আমায় ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হজরতে বেলাল ডেকে বলে মুসলমান হবে যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা ওকুলু কওলান সাদীদা মুসলমানরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যাবাদী হতে পারে না আর আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই ভরা পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা ঘুমানোর আগে মিথ্যা ঘুম থেকে উঠা মিথ্যা সিহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে চলে গেছে এত মিথ্যা কথা বলে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না মিথ্যাবাদী আছে না নাই বলে আমরা হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম এখন রিপোর্ট প্রকাশ হয় হেলিকপ্টার থেকে পানি নয় জনগণের বুকে গুড়ি ছুঁড়ে মারা হয়েছে গুলি গুলি কথা না চাষা রাগ করছেন আপনারা অনেকে করছে হুজুর বলে দেখছি দেখছেন তো কি আছে আপনারা ভুলে যান এই জন্য স্মরণ করে দিচ্ছি ভুলে গেলে চলবে না ঠিক আছে তো মাঝে মাঝে মনে করায় দেওয়া লাগবে আপনাদের স্মৃতি শক্তি দুর্বল রাগ করবেন না আমার ভাইয়ারা আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দেয় শোনেন ওমায়া ডেকে বলে বেলাল তুমি যদি চাও উদ্দম্মা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো জায়গার ব্যবস্থা করে দেব বেলাল রে এখনো সময় আছে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করো হযরতে বেলাল রে বলে আবু জেলে দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না বলুন আল্লাহু আকবার এই কথা শোনার পরে ওমায় ডেকে বলে আমার কথা না শুনলে বড় নেতা আবু খবর দেব হযরতে বেলাল ডেকে বলে কোন বড় নেতা শুনুন না তা কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু দাজ্জাল ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহ কে আল্লাহ আকবার এইবার উমাইদ দৌড়ে চলে গেল আবু বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ি কি দুদাজ বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আবু সাঙ্গ সাংগো কেডার মাস্তান ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো আজ পৃথিবীর জমিনে তাকায় দেখবেন এই পৃথিবীর জমিন অসংকোজে জালেম শাসক আছে যাদের কাজী হলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালানো মুসলমানদের উপরে নির্যাতন ও জুলুম চালানোর জন্য তাদের একটা বিশেষ বাহিনী থাকে ওরা তখন টার্গেট করে করে টুপিала দাড়িওয়ালা আলেমদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য সર્জন্ত করে আমার ভাইরা গভীর মনোযোগে কথাটা গুলো শুনবেন আবুযিল কিভাবে মুসলমানদের উপর নির্যাতন ও জুলুম চালায় তা বলতে গেলে লম্বা সময় হবে যেও তো আগে এত সময় আমি পাবো না সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় বাজান এই বেড়া বুঝেলে চলে গেল অমায়ের বাড়িতে যায় বলে বেলাল এই দিকে আয় এ বেলাল এসব কি সঞ্চিত মিনাকে মুসলমান হয়েছে বলে হ্যাঁ যা শুনেছে সত্য আমি মুসলমান হয়েছি এই কথা শোনার পরে আবু জেল দিকে বলে বেলাল তুমি যদি চাউর দম বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব ব্যবসা যদি করতে চাও দেড় হাম টাকা পয়সা যা লাগে ব্যবস্থা হবে বেলাল তুমি চাইতে দেরি তোমার চাহিদাটা পূরণ করতে দেরি করব না আমাদের একটাই শর্ত নবী মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও আবু জেলের কথা শোনার পরে হজরতে বেলাল দেখে বলে আবু জেলের দুনিয়ার সব সম্পদ যদি আমি বেলালকে দিতে চাও দুনিয়ার সব সম্পদ সার তেরাজি বিশ্ব নবীর কালে মা সার তেরাজি নাই বলেন আল্লাহ একবার বেলালের মতো যারা খাটি ইমানদার এরা টাকার কাছে বিক্রি হতে পারে না মোনাফিক মার্কা মুসলমান যারা টাকার কাছে বিক্রি হয় তারা টাকা পাইলে বৈধকে অবৈধ বলে ফতুয়া দেয় অবৈধকে বৈধ বলে ফতুয়া দেয় টাকা পাইলে বাতিলের পাঁচ চাটা গোলা হয় টাকার ওদের ফতুয়া ঘরে টাকা পাইলে উল্টা পাল্টা কথা বলে কথা বলে না কেন রাগ করতেছেন নাকি আপনারা সম্মানিত ভাইয়েরা আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি যে কথা বলতে চাচ্ছিলাম এই মারা বুঝেল দিকে বলা বেলাল এত বড় লোপনি প্রস্তাব দিলাম রাজি হইলা না সোজাং বলে কেউ না উঠলাং বলে একটু বাঁকা করা লাগবে এই কথা বলে যুবকদের লিলে দিলে চাবুক দে পিটাও হজরত বেলালকে চাবুক দে পিটানো শুরু করলো ওরা যত জোরে চাবুক মারে বেলাল তত জোরে কালেমা পড়ে চাবুক দে পিটাইতে পিটাইতে কালো চামড়া গুলো ফেটে রক্ত ছড়তেছে ইসলামের প্রথম মুয়াজ্জিম হজরতে বেলাল আবু জেলদিকে বলে বেলাল রে চাবুকতে মারতে মারতে কালো চামড়া গুলো ফেটে রক্ত জরে তবু কি নবী মুহাম্মাদের কালেমা ত্যাগ করবি না হযরতে বেলাল দিকে বলে আবু জেল রে মারতে মারতে যদি মেরেও ফেলে দাও জীবনটা দিতে রাজি নবীজির কালেমা ছাড়তে রাজি নাই বলুন সুবহানাল্লাহ আবার ভাইরা এইবার আবু জেল দিকে বলে বেলাল রে আমার কথা যখন শুনলি না আর কত ভয়ঙ্কর

সেই গরম বালিতে ঘোরা গেলো পাবলা গাছের কাঁটাগুলো জিপ্বার ভিতরে পেরে গিয়ে মারা গেল সে তো নির্যাতন জুলুম করার পরে বিকেল বেলা নিয়ে আইসে বলে বেলা চাবুক দে পিটাইলাম পায়ের শিলাকে নিয়ে ঘুরলাম রে বেলাল তবুও কি নবি মোহাম্মদের কালিমা সারবি না ভদ্রতে বেলাল লিখে বলে আব জেলে রে মারতে মারতে যদি বেরো বেলা দাও বিলালের নিশ্বাস থাকবে যতদিন বেলাল ইসলামের পথে ঠিক থাকবে ততদিন বলুন আল্লাহ এই কথা শোনার পরে আগু জেলদিকে বলে এ যুবকের দাও বিশাল বারা একটা পাথর নিয়ে আসা বেলালের বুকের উপরে ছাপায়া দাও কয়েকজন যুবক মিলে বিশাল বারা একটা পাথর নিয়ে আসা হজরতে বেলালের বুকের উপরে ছাপায়া দিল আপুজেল মনে করলো পাথরের চাবা আরগাতে বেলাল মারা যাবে এই কথা ভেবে কাফিরে ফেরে চলে গেল হাত বাঁধা পা বাঁধা বুকির ওপরে বিশাল বড়ো পাথর রক্তাক্ত যি হোক বানিয়া তবুও হজরতে বেলাল জিকিরি করে কা আপনাকে আমাকে জিকির করে যেন কেউ মারে না ফেটে না থমক দেয় না আমরা বারো কপাল বারা তবু আল্লাহর জিকিরি করি না হাদিস শরীফের ভিতরে আসছে যার জিহুব্বাটা আল্লাহর জিকিরে তরু তাজা থাকে আল্লাহর জিকিরে ভিজা থাকে ওই জিহুব্বাওয়ালা মানুষ কোনোদিন জাহান নামের আগুনে জ্বলবে না চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ ফাজকুরুনি আজকুরুকুম আশকুরুনি ওয়ালা তাকফুরুন তোমরা আমারে শরণ করো আমি আল্লাহ তোমাদেরকে শরণ করব কৃতজ্ঞতা প্রকাশ করো অকৃতজ্ঞ হইও না এ ভাইজান জিকির করার জন্য আলাদা সময় লাগে না মাঠে কাজ করতে করতে জিকির করা যায় ব্যবসা বাণিজ্য করতে

আর বেলালকে বিটাইতে সে শোনেন হজরদি বেলালকে রেখে যখন তারা চলে গেল রক্তাক্তিহ পানিয়া চোখের কোনা দিয়ে পানি জরে হজরত বেলাল তবু আল্লাহর রে করে। চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে আল্লাহ বুকের উপরে পাথর থাকার কারণে তোমার মতো মালিকের জিকি করতে বড় কষ্ট হয় নমরুদের আগুনকে ফুলের বাগান বানায় দিতে পারো আল্লাহ তুমি কি পারো না বেলালের বুকের পাথরটাকে তুলার মতো নরম বানায় দিতে হজরতের বেলাল দোয়া করতে দেরি আসমানের মালিক আল্লাহ কবুল করতে দেরি করে নাই বেলালের পুকের পাথর ডাকে আমার আল্লাহ তুলার মতো নরম বানিয়ে দিয়েছেন বলুন আল্লাহ

এই যখন ইসলামের অবস্থা ওই সময় নবীজির মনটা ভীষণ খারাপ নবীর যখন মন খারাপ নবীকে সান্ত্বনা দেওয়ার দায়িত্ব কার আর একটু চিল্লায় বলেন কার আমার আল্লাহ দিকে বলে জিবরাগিল আমার বন্ধুর মা নাই বাবা নাই আমি সারামার আমার বন্ধুর কেউ নাই রে জিবরাইল আর করিস না লাহুমা বুস থেকে সুরা কাউসার নিয়ে যায় আমার বন্ধুর উপরে নাজিল কর তাড়াতাড়ি বলুন আল্লাহ আকবার নবী আমার ডেকে বলে আনাস আমার মনটা কেন খারাপ আমার কষ্ট পাওয়ার কারণ কি তোমরা জানো কি তোমার এই মাত্র মুস্কি হাসি দেওয়ার কারণ হলো আসমান থেকে এই মাত্র জিব্রাইল এসে আমার উপরে সুরা কাউসার নাজিল করল চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ বিশ্বনবী তখন মুস্কি মুস্কি হাসলেন আর সাহাবায়ে কেরামদের সামনে সুরা কাউসার তিলাওয়াত করে শুনিয়ে দিলেন সবাই জবান আরাক আরেকবার আমার সঙ্গে তেলাওয়াত করা বলেন ইন্না আত্বাইনাকাল কাউসার ইন্না আত্বাইনাকাল কাউসার ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার ইম نشانيك هو الأبطار الله أكبر أمر الله ربنا العالمين أولا إنا أعطيناك الكوثر অবশ্যই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি এই পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে আল্লাহ তাআলা হাউজে কাউসার দান করেন নাই আপনার আমার নবীকে আল্লাহ তাআলা হাউজে কাউসার গিফট করেছেন হাউজে কাউসার দান করেছেন বলুন সুবহানাল্লাহ ইন্না কেল কাউসার নিশ্চয়ই আমি আল্লাহ পাক আপনাকে হাউজে কাউসার দান করেছি এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা চাইতে মিষ্টি পানির মতো ক্লিয়ার ওই কঠিন কিয়া মতের ময়দানে যেদিন বিচার দিবস কায়েম হয়ে যাবে যেদিন সূর্য মাতার উপরে চলে আসবে জমিনটা হয়ে যাবে তামার জমিন

স্বামী স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে সন্তানেরা মা বাবার কাছ থেকে পালিয়ে যাবে ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর ছায়া সারার কোনো ছায়া থাকবে না ওই ছায়ার ভিতরে আল্লাহ তালা শাস্তির মানুষকে আশ্রয় দেবেন শাস্তি ঋণের মানুষকে আল্লাহ তালা ছায়া দান করবেন ওটা হলো কিয়ামতের ময়দানে আল্লাহ তৈরি করা ভিআইপি গ্যালারি সেখান থেকে তারা কিয়ামতের ফাইনাল খেলা উপভোগ করবেন মানুষ দলে দলে পানি পানি বলে চিৎকার মারবে বিশ্ব নবীর দিকে মানুষ দলে দলে রওনা করবেন ওই সময় কিছু মানুষের চোখের সঙ্গে আল্লাহ তালা পদ্মার আবরণ তৈরি করে দিবেন নবী আমার দেখে বলবেন আল্লাহ সংখ্যায় আমি আমার অনেক কোম্মতকে দেখতে পাইলাম কেন জানি সংখ্যাটা কমে গেলে বুঝতে পারলাম না আমার আল্লাহ রাব্বুল আলামিন টিকে বলে বন্ধু পাইকারি দরে আপনি সবাইকে হাউজে কাউসারের পানি পান করাইতে পারবেন না দুনিয়ার জীবনে দুইটি অপরাধ করেছিল যারা আজকে আপনার হাতে হাউজে কাউসারের পানি পাবে না তারা জোরে বলেন কয়টি অপরাধ একটু জোরে বলেন সেই দুইটি অপরাধ আপনার আমার ভিতরে থাকতে পারে কিনা একটু জানার দরকার আছে না নাই গভীর মনোযোগে কথাগুলো শুনে যাবেন ভাইয়েরা আমার সহ কাছে যখন হাউজে কাউসারে পানি পান করার জন্য মানুষ রওনা করবেন নবী আমার হাউজে কাউসারে পিযালানে দাঁড়িয়ে থাকবেন শোনেন শোনেন হযরত আব بکر পিয়া লাগলো ভরায় দিবেন মাছখানে দাঁড়িয়ে থাকবেন হযরত ওমর হযরত ওমর বিশ্ব নবীর হাতে দিবেন আর নবীজি খুঁজে খুঁজে তার আদরের উম্মতদেরকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি পান করায় দিবেন নবীজির হাতে এক प्याলা হাউজে কাউসারে পানি পান করতে পারলে জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না তৃষ্ণা মিটে যাবে বলুন সুবহানাল্লাহ কিয়ামতের ময়দানে কারা কারা নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করতে চান দুইটা হাত দেখান আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করা তাওফিক দান করুন জোরে বলুন আমিন আর একটু জোরে বলেন আমিন সেই সৌভাগ্যবান ব্যক্তিদের তালিকা আল্লাহ আমাদের নামগুলো লিখে নেন জোরে বলেন আমিন